যে যদি আপনি তার কাছে ভালো কোনো কন্টেন্ট নিয়ে যেতে পারেন, তাহলে উনি তো কাজ করবেনই, আপনাকে আরো সর্বাত্মক সহায়তা দিয়ে কাজটা করে দেওয়ার প্রতিশ্রুতি দেন।
হুম।
আমি একটা এই ব্যাপারটা দেখেছি।
তো অ- অনেকের অভিযোগ আছে যে উনি শুটিং এ অনেক ঝামেলা করে, শুটিং ফাঁসায় আছে।
দেখেন, এই এই ব্যাপারটা তো সকল আর্টিস্টেরই আছে।
তো ফেরদৌস ভাইয়ের সাথে কোনো আহ, মজার স্মৃতি?
ফেরদৌস ভাইয়ের সঙ্গে মজার স্মৃতি বলতে, যখন সে প্রথমে এই গল্পটা শোনে, শোনার পরে তাকে মূলত আমরা আমার প্রডিউসার সহ তাকে কাস্ট করতে গিয়েছিলাম। তো কাস্ট করতে গিয়ে সে প্লিজড হয়ে সে নিজেই আমাদের সঙ্গে মানে প্রডিউস করার জন্য আগ্রহ প্রকাশ করে। তো এরপর থেকে সে প্রতিদিন মানে তার বাসায় কল করতেন, বাসায় যেতাম, স্ক্রিপ্টিং করতাম। হ্যাঁ, এই ব্যাপারগুলো খুব আমার খুব মনে পড়ে। হ্যাঁ, যে সে অনেক দিন এটা নিয়ে প্রায় দুই মাস পরে আমরা একদম একটা কমপ্লিট স্ক্রিপ্ট যখন তার বাসায় নিয়ে যাই, তখন থেকে সে এটাকে ডেডিকেশন দিয়ে দুই আড়াই মাস সময় নিয়ে এটা কমপ্লিট করার সুযোগ সে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এই সময়গুলো, এই মুহূর্তগুলো খুব ভালো ছিল।
বাহ।
তখন নিয়ে মনে হয়েছিল যে আসলে প্রফেশনাল আর্টিস্ট একেই বলে।
তো ফেরদৌস ভাইয়ের সম্পর্কে পাঁচটি গুণের কথা বলেন।
He is nice man.
জি।
তার মানে আউটলুক অসাধারণ, তার বিহেভ দারুণ, এবং আমার আমি যতদূর জানি তার ভিতরে প্রচণ্ড রকম কাজের তৃষ্ণা আছে এবং সৎ মানসিকতা তার ভেতরে আছেন, এবং উনি খুব সহজে মানুষকে আপন করে নিতে পারেন।
ওকে। হুম
তারপরে আরো অনেক অনেক, এবং আরো দেখেছি আমি যে যদি আপনি তার কাছে ভালো কোনো কন্টেন্ট নিয়ে যেতে পারেন, তাহলে উনি তো কাজ করবেনই, আপনাকে আরো সর্বাত্মক সহায়তা দিয়ে কাজটা করে দেওয়ার প্রতিশ্রুতি দেন।
হুম।
আমি একটা এই ব্যাপারটা দেখেছি।
তো অ- অনেকের অভিযোগ আছে যে উনি শুটিং এ অনেক ঝামেলা করে, শুটিং ফাঁসায় আছে।
দেখেন, এই এই ব্যাপারটা তো সকল আর্টিস্টেরই আছে। হ্যাঁ, কারণ আমরা আমরা অনেক নির্মাতা, একটা আর্টিস্ট, আপনি যখন তার কাছে যাবেন, সে যখন দশ জায়গায় শিডিউল দিবে, কিছু এদিক সেদিক হতে পারে, এবং নিশ্চয়ই আমি বুঝবো যে সেখানে তার বনিবনা বা কোনো কোনো কিছু নিশ্চয়ই ঘাটতি আছে, নচেত তার এরকম করার কথা নয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো বর্তমান চলচ্চিত্রে কোন আর্টিস্টের সাথে আপনার বেশ সখ্যতা রয়েছে?
আমি অ্যাকচুয়ালি আর্টিস্টের সঙ্গে খুব একটা মানে ওঠা বসা আমার হয় না। আমি শুরু থেকেই, আমি যখন দু হাজার ছয় থেকে ডিরেকশন করি, শুরু থেকে আমি যে ফর্মুলাটা মেনটেন করতাম, আর্টিস্টের সঙ্গে আমার ওইভাবে কখনোই ওঠা বসা হতো না।
হুম
আমার আমি মনে করি এটা এটা একটা স্ক্রিপ্ট হয়েছে, একটা গল্প হয়েছে, এটাকে নিয়ে কাজ করব, তো এটার মধ্যে কোন কোন আর্টিস্টকে আমি প্রেফার করব। তো সেই প্রেফারেবল আর্টিস্টগুলোকে যখন কল করি, তারা কাজ করবেন, কাজ করে চলে যাবেন, আমি ওটুকুই মনে করি।
হ্যাঁ, তো এর মধ্যে অনেক আর্টিস্ট আছেন যারা মোটামুটি রেগুলার যোগাযোগ রাখতে চায় বা রাখেন, তাদের সঙ্গে হাই হ্যালো হয়। কিন্তু আমার নামে আবার একটা ব্যাড রেকর্ডও আছে, যেমন ফোন না ধরার একটা ব্যাড রেকর্ড আমার খুব আছে।
আচ্ছা,
এটা up to bottom, top to bottom যারাই কল করবেন, স্বাভাবিকভাবে একদিন দুই দিন না পাওয়ার পরে যখন বিরক্ত হয়ে যায় তখন অনেকেই কল কম করে, ঠিক আছে? তো আমি সেই জায়গাটায় বলা চলে যে আর্টিস্টের সঙ্গে আমার সখ্যতা খুবই কম।
তো সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, বাংলা চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখে, ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে।
অবশ্যই দর্শক আপনারা বাংলা চলচ্চিত্র অবশ্যই দেখবেন, কারণ বাংলা চলচ্চিত্রকে সামনে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরই প্রয়োজন, আপনাদেরই দরকার। কারণ হচ্ছে একটি দেশের চলচ্চিত্র একটি জাতির দর্পণ স্বরূপ। যে দর্পণে নিজের চেহারা দেখা যায়, সেই দর্পণে জাতির চেহারা দেখতে হলে চলচ্চিত্রকে সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ, হলে এসে বাংলা চলচ্চিত্র দেখুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ।
আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর ভাইয়ের সাথে আমিও একমত, সিনেমা দেখতে হলে অবশ্যই সিনেমা হলে এসে সিনেমাগুলো দেখবেন, সম্পূর্ণ পরিবার নিয়ে দেখবেন। আপনারা সিনেমা দেখলে আমাদের প্রযোজকরা টাকা পাবে, আর প্রযোজক টাকা পেলে আরো দশটা চলচ্চিত্র নির্মাণ হবে, আমাদের চলচ্চিত্র উন্নয়নের দিকে ধাবিত হবে। তো বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই Cine Lab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।